আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর পূর্ণ সংখ্যার জগৎ নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের অনুশীলনমূলক কাজের 14 নাম্বারের অঙ্কগুলা সম্পর্কে আমি একটু বিস্তারিত সমাধান বের করে দেব। ঠিক আছে, তাহলে আমরা অঙ্কে আসি। 1 নাম্বার দেখো, এক ক দেখো যে আমাদের এখানে -8 আছে, প্লাস এটা ফাঁকা ঘর আছে, সমান 0। আমরা সমীকরণ নিয়ম অনুসারে আমরা জানি যে কোনো সংখ্যাকে সমান চিহ্নের বাম দিক থেকে ডানে নিয়ে গেলে মাইনাস থাকলে প্লাস হবে আর প্লাস থাকলে মাইনাস হবে। মাইনাস থাকলে, আমি আবারও বলছি, মাইনাস থাকলে প্লাস হবে এবং প্লাস থাকলে মাইনাস হবে। তো দেখো -8 প্লাস ফাঁকা ঘর সমান 0। তাহলে দেখো যে ফাঁকা ঘরটা আমি রেখে দিলাম বা ফাঁকা ঘরটা আমি রেখে দিলাম, তাহলে 0, আমাদের সমান চিহ্নের এদিকে 0 আছে। এই -8টা যখন আমরা সমান চিহ্নের এইদিকে নিয়ে আসবো তখন কি হবে, মাইনাস আছে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা প্লাস দিয়ে দিলাম। তাহলে দেখো শূন্যর সাথে যখন আমরা 8 যোগ করবো তখন আমাদের কত হবে, 8ই হবে। তাহলে আমাদের ফাঁকা ঘরে কি বসবে, ফাঁকা ঘরে বসবে 8। তাহলে আমরা অতএব আমরা লিখতে পারি -8 প্লাস ফাঁকা ঘরে 8 সমান 0। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝেছো। আবার আমি আর একটা পরের সমস্যাটা সমাধান করছি। দেখো খ 13 যোগ 13 যোগ ফাঁকা ঘর সমান 0, 10, সরি 10। আচ্ছা, তাহলে দেখো যে এই 13 আছে, এটা প্লাস ফাঁকা ঘর এবং সমান 10 আছে। তাহলে আমি যে বলেছিলাম, আমি কি বলেছিলাম, আমি আবারও বলছি যে বাম দিকে কোনো সংখ্যা যে সমান চিহ্নের ডান দিকে আমি নিয়ে যাই, ডান দিকে, আমি আবার বলছি ডান দিকে যদি আমি নিয়ে যাই তাহলে প্লাস থাকলে কি হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমার কথা মতো আমি দেখো কাজ করছি 10, তাহলে এ 13 আছে, 13টা যদি আমি এদিকে নিয়ে চলে যাই 13, এই 10 থেকে 13 বাদ দিলে আমাদের কত থাকবে? -3। তাহলে দেখো, তাহলে এইখানে আমাদের ফাঁকা ঘরে আমাদের কি হবে? -3। তাহলে দেখো আমরা অতএব আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি 13 প্লাস ফাঁকা ঘর 10 -3। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।